যে আল্লাহ বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, আল্লাহ বলার কারণেই তো ফরজ হয়। আল্লাহ যা নির্দেশ দেন, আদেশ দেন, ওটাই ফরজ হয়। যেই মালিক বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওই আল্লাহ বলছেন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করাও সমান ফরজ। কথা বলেন ঠিক না? এই জন্য এই জমিনে কোরআন যাতে প্রতিষ্ঠা হয়, এই জমিনে কোরআন প্রতিষ্ঠা হলে লাভ কি আর ক্ষতি কি? এই যে আমরা গণতন্ত্র, আমাদের বাংলাদেশ গণতন্ত্র, এই গণতন্ত্র আর খেলাফতের মধ্যে পার্থক্যটা কি? বলে সমাজে রাষ্ট্রে যদি কোরআন বিজয় হয়, এমপি লাগবে না। কি লাগবে না? কথা বুঝেন? যদি কোরআন রাষ্ট্রে কায়েম হয়, এমপি লাগবে না, সংসদ লাগবে না। কেন? কয় সংসদ কেন আর এমপি কেন? কয় আইন প্রণয়নের জন্য, আইন পাশ করার জন্যই তো এমপিরা সংসদে যায়, ঠিক কিনা বলেন? আর আইন আর পাশ হবে কি? আল্লাহর কোরআন তো আইন সব দেওয়া আছে, দেশ কিভাবে পরিচালিত হবে সব দেওয়া আছে, নতুন করে আইন আর পাশ করাও লাগবে না, এমপিও লাগবে না। গণতন্ত্র যারা লালন করে তারা কোরআনের রাষ্ট্র কায়েম চায় না এ কারণেই যে যদি কোরআন কায়েম হয় আমাদের খাওয়া বন্ধ হয়ে যাবে। এটা এক নম্বরের কারণ, আর কোনো কারণ নেই। কারণ কোরআনের রাষ্ট্র কায়েম হলে এই সমাজে চুরি থাকবে না, এই সমাজে ঘুষ থাকবে না, টাকার বিনিময়ে রাতারাতি আমাদের বিচারগুলো কেনা বেচা হবে না। আল্লাহর কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে গেলে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার জামানার মতো এক ঘাটে ছাগল আর বাঘ পানি পান করবে, বাঘ ছাগলকে আক্রমণ করার সাহস পাবে না। এর নাম কোরআনের রাষ্ট্র। কোরআনের রাষ্ট্র কায়েম হোক, এটা আমরা চাই না। আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা নামাজ পড়ি এখন সবাই বলবেন যে আমরা চাই, এখন হাত কেন পাও উঠাইবেন আমরা চাই, কিন্তু যখন সিল মারার টাইম আসবে তখন আল্লাহর কোরআনের পক্ষে না দিয়ে গণতন্ত্রের মধ্যে আমরা সিল মারি। যদিও বা আমি জন্মের পর এখনো সিল মারার সুযোগ পাইনি, দেখি সামনে হয় কিনা। ভাইয়ের আমার, আমি একটা কথা বলি, আপনার ব্যক্তিগত মত এটা আপনি এমন একজনকে দিবেন যার কারণে দেশের কল্যাণ হবে, সমাজের কল্যাণ হবে, ইসলামের কল্যাণ হবে। আপনি এমন একজনকে সিল মারছেন যেই বেটা সিল পাওয়ার পরে, নির্বাচন করার পরে সে এমপি হইয়া, চেয়ারম্যান হইয়া, মেম্বার হইয়া জনগণের সম্পদ চুরি করে, রাস্তার টাকা চুরি করে পকেট ভরে খায়, এমনকি বিধবা মহিলার কার্ডের যে ভাতা আছে সেটা পর্যন্ত লুচ্চা চুরি করে খায়। তো এমন লোককে যদি আপনি নির্বাচনের সময় সিল মেরা যদি আপনি নির্বাচন করেন, কসম আল্লাহর, দুনিয়াতে কারোর কাছে জবাব না দেওয়া লাগলেও আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে।
এজন্য ভাই, এই সমাজের মধ্যে কোরআন যাতে প্রতিষ্ঠা হয়, এই সমাজের মধ্যে আল্লাহর আইন যাতে প্রতিষ্ঠা হয়, কিভাবে প্রতিষ্ঠা হবে এই চেষ্টা মুজাহাদা আপনার আমার করার দরকার আছে না নাই? করতে হবে। কারণ আমি মুমিন, আমি মুসলমান, আল্লাহর কোরআন আমি পড়ব, আল্লাহর কোরআন আমি বুঝবো, আল্লাহর কোরআন দিয়ে আমার পরিবার চালানোর চেষ্টা করব এবং অন্যকেও দাওয়াত দিব, এবং আল্লাহর কোরআন সমাজে যাতে প্রতিষ্ঠা হয়, এই সমাজের প্রত্যেকটা মানুষ যাতে আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হতে পারে। আর আল্লাহর কোরআন যদি বিজয় হয়, প্রতিষ্ঠা হয়, এই সমাজে কোনো ধর্ষণ, ঘুষ, হত্যা, রাহাজানি, কোনো অন্যায়, অবিচার, দুর্নীতি থাকবে না। ঠিক কিনা বল? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমি আপনাদেরকে বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা ধাপে চেষ্টা করেছিলেন সমাজ থেকে দুর্নীতি বন্ধ করার। আল্লাহর নবী এমন একটা সময়ে সমাজে ভূমিষ্ঠ হয়েছেন, জন্মগ্রহণ করেছেন, যেই সময়ের মানুষগুলো এমন কোনো অন্যায় জুলুম নাই যা তারা করতো না। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী যখন বুঝমান হলেন তখন দেখলেন সমাজের মধ্যে এমন কোনো অন্যায়, অবিচার, দুর্নীতি, অনাচার, অন্ধকার নাই যেটা সমাজে নাই। আল্লাহর নবী বুঝ হওয়ার পর থেকে সতেরো বছর বয়স পর্যন্ত, মনে আছে আমি বলেছিলাম আপনাদেরকে যে সতেরো বছর বয়স পর্যন্ত নবীজি একা একা চেষ্টা করেছেন, কিন্তু নবীজি পারেন নাই। সতেরো বছর বয়সে গিয়ে একটা সংগঠন করেছিলেন, যেই সংগঠনটার নাম হলো হিলফুল ফুজুল। এই সংগঠনের মাধ্যমে বিশ্বনবী চল্লিশ বছর বয়স পর্যন্ত চেষ্টা করেছেন সমাজ থেকে দুর্নীতি বন্ধ করার, অন্যায় অনাচার এই অন্ধকারগুলোকে দূর করার। কিন্তু নবীজি চল্লিশ বছর বয়স পর্যন্ত চেষ্টা করার পরেও এই সমাজ থেকে একটা অন্যায় নবীজি মুছে ফেলতে পারে। তাহলে একটু একটু বোঝার চেষ্টা করেন যে নবীজি বুঝ হওয়ার পর থেকে সতেরো বছর বয়স পর্যন্ত চেষ্টা করেছেন, সতেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত বিশ্বনবী দলবদ্ধভাবে সাংগঠনিক মাধ্যমে চেষ্টা করেছেন, এরপরেও নবীজি পারেন। আল্লাহর নবী চিন্তায় মগ্ন হয়ে হেরা গুহায় চলে গেছে।